আসসালামু আলাইকুম এভরিওয়ান, কেমন আছেন সবাই? আশা করি অনেক ভালো আছেন। তো কালের কণ্ঠ পে-স্কেল নিয়ে একটি নিউজ করেছেন। নিউজটি যে যেখান থেকে দেখতেছেন অবশ্যই শেয়ার করে দিবেন এবং চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন, যাতে নতুন কোনো ভিডিও দিলে আপনারা সবার আগে পেয়ে যান এবং আপনার মূল্যবান মন্তব্য অবশ্যই করে যাবেন এবং ভালো লাগলে অবশ্যই লাইক করবেন। তো চলুন ভিডিওটি শুরু করা যাক। পে-স্কেল নিয়ে শঙ্কা, আন্দোলনে নামতে পারেন সরকারি চাকরিজীবীরা। নবম পে-স্কেল বাস্তবায়নে আলটিমেটাম দিয়েছেন সরকারি চাকরিজীবীরা। আগামী ৩০ নভেম্বরের মধ্যে পে কমিশনের সুপারিশ চূড়ান্ত করতে আলটিমেটাম দেন তারা। তবে আজও অন্তর্বর্তী সরকারের উপদেষ্টা জানিয়েছেন, বর্তমান সরকার রূপরেখা তৈরি করে যাবে, পরবর্তী সরকার তা বাস্তবায়ন করবে। আগামী ফেব্রুয়ারি মাসের প্রথমার্ধে নির্বাচনের ঘোষণা দিয়েছেন প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূস। ঘোষিত সময়ে নির্বাচিত হলে পে-স্কেল বাস্তবায়ন হতে পারে ফেব্রুয়ারির পরে। সরকারি কর্মকর্তা কর্মচারীদের নতুন বেতন কাঠামো নির্ধারণের জন্য pay commission গঠন করা হয় গত ২৪ জুলাই। এই কমিশনের প্রধান করা হয়েছে সাবেক অর্থ সচিব ও পল্লী কর্মসহায়ক ফাউন্ডেশনের চেয়ারম্যান জাকির আহমেদ খানকে। এই কমিশনকে ৬ মাসের মধ্যে প্রতিবেদন দিতে বলা হয়েছে। নবম পে কমিশনের সদস্যরা বলেছেন, তাদের নির্ধারিত সময়ের মধ্যে সরকারের কাছে সুপারিশ জমা দেবে কমিশন। অর্থ উপদেষ্টা বলেন, ৩টি রিপোর্ট পাওয়ার পর সেগুলো যাচাই বাছাই করে তারপরই কমিশন দিতে হবে। বর্তমান সরকার একটি ফ্রেমওয়ার্ক তৈরি করবে আর পরবর্তী সরকার সেটি বাস্তবায়ন করবে। এদিকে পে-স্কেল ঘোষণার অনিশ্চয়তা দেখে সরকারি কর্মকর্তা কর্মচারীরা তারা দ্রুত কাজ শেষ করে সরকারকে সুপারিশ জমা দেওয়ার আহ্বান জানিয়েছেন। নভেম্বরের মধ্যেই কমিশন সুপারিশ না দিলে ডিসেম্বর থেকে আন্দোলনে নামতে পারেন সরকারি চাকরিজীবীরা। সচিবালয় কর্মকর্তা কর্মচারী সংযুক্ত পরিষদের সভাপতি বদিউল কবির দেশের একটি গণমাধ্যমকে বলেছেন, যেহেতু অন্তর্বর্তী সরকারই pay commission গঠন করেছে, তাই নতুন পে স্কেলও এই সরকারকেই দিতে হবে। সরকারি কর্মকর্তা কর্মচারীদের বিভিন্ন সংগঠনের নেতাদের সঙ্গে কথা বলে জানা গেছে যে নভেম্বরের ৩০ তারিখের মধ্যে পে কমিশনের সুপারিশ জমা না পড়লে তারা কমিশনের উপর চাপ বাড়াবেন। তাদের সর্বোচ্চ চেষ্টা থাকবে ডিসেম্বরের ১৫ তারিখের মধ্যে কমিশনের চূড়ান্ত সুপারিশ পাওয়া। একই সঙ্গে জানুয়ারির শুরু থেকেই নবম পে-স্কেল বাস্তবায়ন করার দাবি তাদের।
তো দৈনিক কালের কণ্ঠ এই নিউজটি করেছে। তো ভিডিওটি কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন এবং নতুন পে-স্কেল কার্যকর করার জন্য সরকারি কর্মকর্তা কর্মচারীদের কি আন্দোলনে আসতে হবে কি না, আপনারা অবশ্যই সেটি মতামত দিবেন। আর ভিডিওটি ভালো লাগলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন। ধন্যবাদ সবাইকে।